আপনি কি জানেন এই জংলা ফলটার মধ্যে রয়েছে অসম্ভব ঔষধি গুণ, যা হাজারো রোগ সারাতে পারে। এই জংলা ফলটাকে বলে ডুমুর। আর ডুমুর দিয়ে খুব মজাদার একটা নিরামিষ রেসিপি। চলুন প্রথমে এই ডুমুরগুলোকে ভালোভাবে কেটে নিয়েছি। এর যে আঁশগুলো আছে সে আঁশটাই নিতে হবে, তারপরে একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিতে হবে। এবার রান্নার পদ্ধতি। রান্না মানেই প্রথমেই সর্ষের তেল দেওয়া হলো, তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা জিরে, আর সেই জিরে দিয়ে আমরা ছোট্ট ছোট্ট করে আলু কেটে নেব। আর এখানে যে মশলাটা দিলাম সেখানে কাঁচা লঙ্কা, একটু জিরে, একটু আদা আর একটু নারকেল কুচি দেওয়া হয়েছে। ব্যাস, এটা দিয়ে শিলনোড়াতে বেটে নেওয়া হলো। এরপরে মোটামুটি যখন মশলাটা কষিয়ে আসবে তখন আমরা দিয়ে দেব ওই ডুমুরের যে আঁশগুলো রয়েছে সেইগুলো, ঠিক আছে। এরপরে আমরা পরিমাণ মতন হলুদ লবণ কিন্তু দিতে হবে। ব্যাস, এবার ধৈর্য ধরে কষাতে হবে। যেটা বলছিলাম, নিরামিষ খাবারের মধ্যে এটা অসাধারণ, কারণ যারা নিরামিষ খান তাদের প্রোটিনগত ঘাটতি দেখা দিতে পারে। তাই এই যে যেগুলো আমাদের খুব প্রোটিনযুক্ত খাবার সেগুলো আমাদের নিয়মিত খেতে হবে। দেখুন মোটামুটি কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিতে হবে কিছুটা উষ্ণ গরম জল। সত্যি কথা বলতে খুব খুব মজাদার খেতে এটা, যেমন পুষ্টিগুণ তেমন খুব সুস্বাদু। ব্যাস, এবার আমরা দিয়ে দিলাম জল, দিয়ে কিছুক্ষণ ফুটতে দিতে হবে। রান্নাটা অতি সহজ, তবে এর মধ্যে যে গুণাগুণ রয়েছে তা আপনার শরীরের জন্য অসম্ভব ভালো। ব্যাস, চারিদিকে গন্ধ ছড়িয়ে পড়েছে, ম ম করছে গন্ধ, যেটা মুরগির মাংস রান্না করলেও এত সুন্দর গন্ধ বেরোয় না। যাই হোক, এর মধ্যে কিন্তু আমাদের দিয়ে দিতে হয়েছে কিছুটা গরম মশলা। গরম মশলা বলতে এলাচ, দারচিনি, লবঙ্গ বেটে দিয়ে দিয়েছি। আর এই যে, আর শেষে দেবো ঘি। ঘি দিয়ে নামাতে হবে। খুব সুস্বাদু, খুব মজাদার। ব্যাস, রান্না আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন গরম ভাতের সঙ্গে জাস্ট অসাধারণ। এই দেখুন, প্রচণ্ড ডিলিশিয়াস এবং সুস্বাদু, তাতে পুষ্টিতে ভরা। এতক্ষণ ছিলেন রাজুর সঙ্গে। আর রাজু রান্নাগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।